গোপন আর গোপন থাকল না সত্যি কখনো চাপাও থাকে না সূর্যের আলোর মতো এবার দাও দাও করে জ্বলে উঠলো বুবলির গোপন তথ্য ফাঁস হয়ে গেল বুবলি কিভাবে সাকিব খানকে ফাঁসিয়েছিলেন সবকিছুর তথ্য প্রমাণ সহ এবার ফেসবুকে ভাইরাল করে দিয়েছেন হলিউড কুইন উপবিশ্বাস কোনো এক মাধ্যম থেকে তথ্য পেয়েছিলেন তিনি এবং দীর্ঘদিন চুপ থেকে এবার সব গোপন তথ্যগুলো নিজের কাছে প্রমাণ সহ জড়ো করছিলেন অপু বিশ্বাস যার কারণে এবার বারিশা হক এবং গৌতম সাহা থেকে দূরে এসে সে এখন অন্য প্রোডিওগ্রাফার কাছ থেকে সব কাজ ছেড়ে নিচ্ছেন তবে সব কিছু করেছেন এবার অপুর পিঠ পিছে থেকে অপুরই কাছের মানুষগুলো এবার সকল প্রমাণ সবার সামনে তুলে ধরলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস সাকিব খানের ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়েছিলেন বুবলি এবং অপু কাছের কিছু মানুষ যেভাবে বুবলি নেশার সাথে কিছু খাইয়ে বা কফির সাথে কিছু খাইয়ে এই বীরের জন্ম দিতে বুবলি এই জন্য হয়েছিল সাকিব খানের দ্বারা সাকিব খান সেন্সে থাকলো জীবনে ও মানে সাকিব খান অতি ভালো মানুষ বলেই বাচ্চার মানে দায়ে ভাগটা নিয়েছে সে

ও আমার কাছে কিছুদিন আগেও 12 লক্ষ টাকা নিয়েছে এবার টাকার অঙ্ক তুলে দাও কেন এসে করতেছে আমার কাছ থেকে টাকা খাইছে কয়েকদিন আগে 12 লক্ষ টাকা আর হোয়ার ইজ স্টুপিড তোমার পৃথিবীতে তার আর কি আসে দেখ শুনেছেন ঢালিউড সুপারস্টার সাকিব খান এবার হাটে হাড়ি ফেনে গেল এবং বুবলির মুখ পড়ে গেল অপবিশ্বাস কি এবার জেলের ভাত খাওয়ায়ে ছাড়বে ঢালিউড কুইন বুবলিকে